আসসালামু আলাইকুম। একটু আগে আমি যখন ডিউটি শেষ করে আসলাম, এসে দেখি যে অজ্ঞাত রোগীটা মানে প্রস্রাব করে পুরা বসে আছে। ও তো কথা বলতে পারে না, বাকি নিজের নাম ঠিকানা কিছুই জানে না। তোর মাথার অর্ধেকটা পোকায় খেয়ে ফেলছে। আজকে ঢাকা মেডিকেলে 17 দিন চলতেছে ওর চিকিৎসা। এই কেবিন নাম্বারটা কত? আজকে যে কেবিনটা শিফট হইলাম 53। আচ্ছা, যাই হোক, কেবিন নাম্বার আমি বলে দেবো। আগে 29 নাম্বার কেবিনে ছিলাম, এখন 53 বাকি 59 নাম্বার কেবিন। আসলে আগে ছিলাম টুইন শেয়ার কেবিনে দুইজনের। তো ও আসলে প্রস্রাব পায়খানা করার পরে অন্যান্য রোগীরা আসলে বিরক্ত হয় বা কেউ পোকার গন্ধে থাকতে পারে না, এই কারণে ওর জন্য সিঙ্গেল কেবিন নিয়েছি। এটা খাও, হাত দিয়া সুন্দর করে খাও। ওরে আসলে ডাক্তার বলছে যে মানে মালটা জাতীয় খাবার, যে ওর পোকার এই যে ঘা ক্ষত স্থানটা এটা শুকানোর জন্য যে যত পারে ফল ফ্রুটস খাওয়াইতে। তো আসলে ওর জন্য এই যে ডিউটি শেষ করে আসার পরে দেখি পুরো প্রস্রাব করে আসলে বসে রয়েছে। তো এগুলো আসার পরে আসলে পরিষ্কার করা, বাকি এই যে নতুন করে 2 প্যাকেট আজকে প্যাম্পার্স কিনলাম। ওই দাও তো কী কী কিনছি আজকে, এগুলো দাও তো। এই একটা, আর কি কি, আর একটা প্যাম্পার্স আছে না, ওইটা দাও তো। এই একটা দুইটা প্যাম্পার্স কিনছি, আর মগ কিনছি, প্লেট কিনছি, চাকু কিনছি, ফল কিনছি, আরও কি কি জানি কিনছি। এবারে এই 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 ফতুয়াটা কিনছি, এই লুঙ্গিটা কিনছি, এগুলো সকল আসলে মানে এরপরে ওই পাশে গামছা আছে, গামছা কিনছি। এগুলো সকল আসলে আপনাদের সাহায্যে, আপনারা যে ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যে সাহায্য পাঠিয়েছেন, এই সাহায্য থেকেই আসলে কেনা। এবং কৃতজ্ঞতা যে একজন, ওনার সাথে আমার দেখা হয় নাই, একজনে আসলে 10,000 টাকা পাঠিয়েছে ঢাকা মেডিকেলে এসে একজনে দিয়ে গিয়েছে এবং একটা খামে করে লিখে গেছে। ওই খামটা দাও তো। এই খামের মধ্যে করে উনি লিখে দিয়ে গেছে এবং এই খামের মধ্যে 10,000 টাকা দিয়ে গেছে এবং লিখে দিছে, ঠিক আছে। তো উনি আমাদের আসলে এই 10,000 টাকা অতি খুবই প্রয়োজন ছিল খুব তাড়াতাড়ি, কারণ কি ওর এক একটা ইঞ্জেকশনের দাম 7,000 টাকা। তো ইঞ্জেকশন দিতে বলছিল ডাক্তার, এমার্জেন্সিভাবে শুরু করতে বলছিল। তো টাকার অভাবে আসলে ইঞ্জেকশনটাও অনেক টেস্টও আমরা করাতে পারিনি। তো যেই মহৎ ব্যক্তিটা 10,000 টাকা দিয়ে গেছে তার জন্য সকলে দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। এবং গতকালকে একজনে 7,000 টাকা দিয়েছিল, 7,160 টাকা, উনিও আসলে ইঞ্জেকশন পারপাসেই দিয়েছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে আসবেন।
আজকে না, গতকালকে সকাল পর্যন্ত আমাদের খরচ ছিল প্রায় 70,000 টাকা এবং ফেসবুক থেকে গতকালকে সকাল পর্যন্ত সাহায্য পেয়েছিলাম 24,500 টাকার মতো। তো আমাদের যে প্রত্যেক দিনের খরচ, এই যে প্যাম্পার্স বা এই যে লুঙ্গি, এই যে জামা কাপড়, তারপরে আসলে ও প্রস্রাব পায়খানা করে শুধু এই বিছানার মধ্যে, তারপরে খাবার কেনা, হ্যান্ড গ্লাভস, ফল, বাকি ড্রেসিংয়ের যে হ্যান্ড ওয়াশ, হেক্সিসল, বায়োডিন, গস, এই আরও এবার টেস্ট খরচ, ওষুধ খরচ, আর তারপরে এই যে এক একটা ইঞ্জেকশন দিচ্ছে এখন নতুন করে 7,000 টাকা। এই মাথা থেকে মাংস নিয়ে টেস্টের জন্য দিয়েছে, সেই টেস্টের রিপোর্টও পাবো কিছুদিন পরে। তো এখন হলো বর্তমান অবস্থা এই। আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে আসবেন সকলে। আর আমি আগামীকালকে আরও একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। এক আন্টি আসলে আমার সাথে যোগাযোগ করছে, আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে আরটিভি একটা নিউজ করেছে, সেই নিউজ 10 লক্ষ মানুষ দেখেছে। আজ পর্যন্ত ঢাকা মেডিকেলে এই রোগীকে কোনো একজন ব্যক্তি সেই 10 লক্ষ মানুষের মধ্যে থেকে কেউ দেখতে আসেনি এবং এটা নিয়ে আমি একটা আফসোসজনক একটা পোস্ট দিয়েছিলাম। তো আজকে একজন এসে 10,000 টাকা দিয়ে গেছে এবং এক আন্টি যোগাযোগ করছে, উনি আগামীকালকে হয়তো বা কিছু খাবার এবং ওর জন্য জামা কাপড় নিয়ে আসবে। তো এখনও জানি না উনি আমার সাথে যোগাযোগ করেছে। তো এই হলো মানে একজন ব্যক্তি আসছে আর একজন ব্যক্তি আগামীকালকে আসার কথা। তো আপনারা যদি কেউ ঢাকা মেডিকেলে এসে রোগীর যার কেউ নেই তার আল্লাহ আছে, ওর আসলে পরিবারের এখন পর্যন্ত এইভাবে পরিবারের কারো সন্ধান পাইনি, ও কথাও বলতে পারে না, পুরা রাস্তা থেকে তুলে নিয়ে আসছি, পুরো মাথার অর্ধেকটা পুরো পোকায় খেয়ে ফেলেছিল। যখন পড়েছিল ফুটপাতে তখন আসলে ও বাঁচবে কিনা আমরা জানি না। এখন 17 দিনের ব্যবধানে ও আকাশ পাতাল সুস্থ হয়ে গেছে। তো আপনাদের যদি কেউ ফ্রি থাকেন, ঢাকা শহরে সবারই আসলে ব্যস্ত লাইফ, তো যদি কেউ ফ্রি থাকেন ওর পাশে একটু এসে দাঁড়ান, অন্তত পক্ষে ওর মাথায় হাত বুলাই দিলেও পাগলেও তো বুঝে ভালো মন্দ। তো হয়তো বা মানে এতটুকু ও মানে ওর এর আগে এই যে আমরা যে বিবেক একটা বাধা দিয়েছিল, রাস্তায় পড়েছিল প্রায় মৃত্যু পথযাত্রী, চিন্তা করলাম যে আসলে মানুষ চিকিৎসা কেন পাবে না, পশু পাখিরও এই সমাজে চিকিৎসা হয়, মানুষের কেন চিকিৎসা হবে না? বা কেউ ও যদি রাস্তায় যেভাবে পড়েছিল আর এক সপ্তাহখানেক থাকলে হয়তো বা ওর মৃত্যু নিশ্চিত ছিল। মৃত্যু আল্লাহ পাকের ইচ্ছা।
তো ওর একটা হয়তো বা আফসোস থাকে, মানে মানুষের প্রধান অধিকার চিকিৎসা, খাদ্য, এই দুইটা থেকেই বঞ্চিত ছিল। আমরা বন্ধুবান্ধব এবং ফেসবুকের সকলের সাহায্যের মাধ্যমে এই দুইটা নিশ্চিত করতে পেরেছি, এখনও নিশ্চিত করে যাচ্ছি। তারপরেও ওর যদি এখনও আল্লাহ যদি হায়াত না রাখে, যদি ওর মৃত্যু হয়, তারপরেও ওর আফসোস থাকবে না যে মানুষ আমার জন্য কিছু করলো না। এই যে ও কাপড় পরে আছে, এটাও মানুষের দানের টাকায়, এই যে খাবার খাচ্ছে এটাও দানের টাকায়, এই যে ওষুধ ইঞ্জেকশন সব কিছুই দানের টাকায়। তো মানবিকতা যদি একটু আপনি যদি পারেন মানবিক জায়গা থেকে কিচ্ছু না করতে পারেন, ওর সাথে একটু এসে দেখা করে যান, আপনার আশেপাশে মানুষকে জানান। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।